আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে এমন একটি ওষুধ নিয়ে হাজির হয়েছি যে ওষুধটি সেবনের ফলে মুখের রুচি বাড়াতে সাহায্য করবে, ওজন বাড়াতে সাহায্য করবে এবং মোটা হতে সাহায্য করবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন ওষুধটির নাম হচ্ছে Lysivin। এটি একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে মাল্টিভিটামিন এবং এল-লাইসিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই Lysivin এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বরে যে কাজটি করে সেটি হচ্ছে মুখের রুচি বাড়াতে সাহায্য করে। অর্থাৎ যাদের মুখে রুচি কম, অর্থাৎ ক্ষুধা লাগলে পেটে ক্ষুধা আছে কিন্তু খেতে মনে চায় না, কোনো কিছু খেতে ভালো লাগে না, তাদের ক্ষেত্রে কিন্তু মুখের রুচি বাড়াতে ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। উচ্চতা বাড়াতে সাহায্য করে থাকে এবং শরীরের ওজন বাড়াতেও কিন্তু ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ হিসেবে কাজ করে থাকে। মাসল প্রোটিন তৈরি করতে সহায়তা করে থাকে, ক্যালসিয়াম শোষণের সাহায্য করে থাকে। তাছাড়া শরীরের শক্তি উৎপাদন বৃদ্ধি করতেও কিন্তু ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। এখন আসুন যে এই Lysivin এই ট্যাবলেটটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 2 থেকে 3টি ট্যাবলেট প্রতিদিন সেবন করতে হবে, অর্থাৎ সকালে, দুপুরে এবং রাতে। আর যারা অপ্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 1 থেকে 3টি ট্যাবলেট প্রতিদিন সেবন করতে হবে একই নিয়মে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে আপনারা জেনে খুশি হবেন যে ওষুধটি মানব শরীরের জন্য খুবই সুসহনশীল একটি ওষুধ। এই Lysivin এই ট্যাবলেটটিতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর এই Lysivin এই ট্যাবলেটটির উপাদানের প্রতি যদি কোনো রোগীর অত্যন্ত সংবেদনশীলতা থেকে থাকে তাহলে কিন্তু সেসব রোগীরা কিন্তু এই ওষুধটিকে সেবন করতে পারবে না। আর বিশেষ করে যে সকল রোগীদের লিভার ও কিডনির কার্যক্ষমতার সমস্যা রয়েছে সে সকল রোগীরা কিন্তু ওষুধটি সেবন করার আগে অবশ্যই সতর্কতার সাথে কিন্তু ওষুধটি সেবন করতে হবে। আর গর্ভবতী ও স্তন্যদানকালীন মায়েরা ওষুধটি সেবন করতে পারবে, তবে সেবন করার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তাছাড়া একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু ওষুধটি সেবন করতে হবে।
আর এই Lysivin এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় একটি পটে 30টি করে ট্যাবলেট থাকে, আর একটি ট্যাবলেটের দাম পড়ে মাত্র 4 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে।